যারা তোমরা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছো, ম্যাক্সিমাম মানুষের একটাই কোশ্চেন যে ভিডিও কেন ভাইরাল হয় না, এটা সবাই জানতে চায়। ভিডিও কীভাবে ভাইরাল হবে? আমরা যদি ভুলভাল সময়ে ভিডিও আপলোড করি, তার জন্য আমাদেরকে বেস্ট টাইমে ভিডিও আপলোড করতে হবে, যেই টাইমে মানুষজন সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে। সো আমরা কি করে জানবো যে মানুষ কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে? এটা জানার জন্য আমাদেরকে কমন সেন্স লাগাতে হবে, কারণ মানুষজন সবাই কম বেশি কাজ করে আর সবাই ম্যাক্সিমাম মানুষই হচ্ছে সন্ধ্যাবেলা ফ্রি হয়। তারপরও যদি আমরা না জানতে পারি কোন সময় ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হওয়ার চান্স সবথেকে বেশি থাকে, সেটার জন্য ইউটিউব সলিউশন নিয়ে চলে এসেছে। তোমরা ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখতে পাবে কোন টাইমে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হওয়ার চান্সটা বেশি থাকে। আর তার সাথে আমাদেরকে কিছু শিডিউলও ফলো করতে হবে। যেমন হচ্ছে ধরো তুমি প্রতিদিন সন্ধ্যে পাঁচটার সময় ভিডিও আপলোড করো, তো প্রতিদিন সন্ধ্যে পাঁচটায় আপলোড করবে। যদি তুমি সন্ধ্যে ছটায় আপলোড করো, সন্ধ্যে ছটায় আপলোড করবে। মোটামুটি তোমরা একটা শিডিউল বানিয়ে নেবে কটার সময় ভিডিও আপলোড করবে। ছটা তো ছটা, সাতটা তো সাতটা, মোটামুটি শিডিউল অনুযায়ী কাজ করো। ভিডিও ভাইরাল করার জন্য তোমাকে সময়টা মেনটেন করতে হবে। আর সময় মেনটেন করে যদি তোমরা ভিডিও আপলোড করো, তারপরে তোমরা ইউটিউবের অ্যালগোরিদম ধরতে পেরে যাবে, তারপরে অটোমেটিক ভিডিও ভাইরাল হবে। তো বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক কোন সময়ে ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। তোমাদেরকে লাইভ প্রুফ আমি দেখাচ্ছি। সর্বপ্রথম তোমরা তোমাদের ফোন থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবে। ওপেন করার সাথে সাথে নিচে দেখতে পাবে অ্যানালিটিক্স অপশান রয়েছে, ওটার উপর একবার ক্লিক করবে। নতুন যারা ক্রিয়েটর রয়েছে, যারা এই সবে চ্যানেল খুলেছো, তাদেরও অ্যানালিটিক্সটা হয়তো দেখাতে নাও পারে, আবার দেখাতেও পারে। তারপর তোমরা এখানে অডিয়েন্স যে লেখাটা রয়েছে তার উপরে একবার ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, এখানেই দেখতে পাবে তোমরা সমস্ত কিছু রয়েছে, কোন টাইমে ভিডিও আপলোড করে তোমাদের ভাইরাল হবে। এখানে দেখতেই পাচ্ছি যে গ্র্যাপগুলো রয়েছে বেগুনি কালারের। প্রতিদিনের গ্র্যাপ আলাদা আলাদা দেখতেই পাচ্ছ, সানডেতে আলাদা, মানডেতে আলাদা, টিউসডেতে আলাদা। মোটামুটি প্রতিদিনের গ্র্যাপ দেখবে আপ অ্যান্ড ডাউন রয়েছে। এবার কোন সময়ে ভিডিও ছাড়লে বেশি ভাইরাল হওয়ার চান্স থাকে এখানে লেখা রয়েছে। যে যখন দেখবে বেগুনি গ্র্যাপটা বেশি পরিমাণ রয়েছে তখন ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি। যেমন এখানে রয়েছে পাঁচটা উনষাট পিএম সবথেকে বেশি, দেখতেই পাচ্ছ। তোমাদের একই সময় নাও দেখাতে পারে, তোমাদের হয়তো টাইমিং আলাদা হতে পারে। আর সানডে যদি ভিডিও আপলোড করো সানডের গ্র্যাপটা চেক করবে, মানডে আপলোড করলে মানডের গ্র্যাপটা, প্রতিদিনের গ্র্যাপ মোটামুটি আলাদা থাকবে। আশা করছি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে কোন সময় ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হওয়ার চান্সটা বেশি থাকে। সো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো পেজটিকে ফলো করবে। বাই।